হ্যালো গল্প লাভার্স, হৃদয় মাঝে তুমি চ্যানেলে আমি Mafi. আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না। কি হলো, চুপ করে আছিস যে? আচ্ছা, তার পরের ঘটনা শুরু করি আবার। এরপরও আরও অনেক মহৎ কাজ করেছিস তুই। আর তোর ভাই রাজত্ব পেয়েছিলি ঠিকই, তা খুব বেশি দিন টিকিয়ে রাখতে পারিসনি ফুপার কারণে। তবুও বড় মা কষ্ট করে তোকে মেডিকেল কলেজে ভর্তি করেছে। কিন্তু মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পরপরই তোর সামনে আবার আসে তুর্য। উনিও ওখানকার স্টুডেন্ট। তোর মধ্যে আবারও প্রতিযোগিতা শুরু হলো। কিন্তু যথারীতি এখানেও উনি লেখাপড়া, রেজাল্ট, খেলাধুলা সহ যাবতীয় কলেজের সব কারিকুলার অ্যাক্টিভিটিস তোর থেকে এগিয়ে থাকলো, যা তোর কোনো মতেই পছন্দ হলো না। রাস্তায় থেকে বড় হয়েও উনি কিভাবে তোর সাথে টক্কর দিয়ে যাচ্ছে সামনে, তা তোর ভাবনারও বাহিরে। স্বাভাবিকভাবেই মেয়েদের অ্যাটেনশন ওনার দিকে ছিল। আচ্ছা, তোর নিশ্চয়ই হৃদিতার কথা মনে আছে?
এই নামটা শুনে চমকে গেল রুদ্র।
হৃদিতা? তুই কিভাবে জানলি নামটা?
<laughs> তুই এটা কিভাবে ভুলে যাচ্ছিস যে তুই আমার মেডিকেল কলেজেই পড়েছিস? তাই এগুলো জানা আমার পক্ষে কঠিন না। যাই হোক, মূল গল্পে আসি আবার। হৃদিতা তোর আর তুর্যের ক্লাসমেট। ভীষণ পছন্দ করতি ওকে, ভালোবাসতি বলতে পারবো না, কারণ ভালোবাসলে এমন কেউ করতে পারে না, তাই পছন্দই বললাম। তুই বারবার ওর অ্যাটেনশন গেইন করার চেষ্টা করতিস, কিন্তু হৃদিতা পছন্দ করতো তুর্যকে। তুই যখন তাকে প্রপোজ করলি, সে যথারীতি রিজেক্ট করলো আর বললো তুর্যকে ভালোবাসা, বাস এটাই তোর সহ্য হলো না। অথচ তুর্য কিন্তু এসবের কিছুই জানতো না। কিন্তু এখানেও তুই তুর্যকে দোষারোপ করলি, এতেও শান্তি হলো না তোর। তুই জোর করে ভরা কলেজে সুযোগ বুঝে ওই মেয়েটাকে রেপ করার চেষ্টা করলি আর হাতে নাতে ধরা খেলি। ওই দিন উনি তোকে ভরা কলেজে মেরেছিল আর কলেজ কর্তৃপক্ষ তোকে বের করে দিয়েছিল। এতে তোর প্রচণ্ড অপমান বোধ হলো। তুই মনে মনে ঠিক করলি এবার থেকে তুই তুর্যর পেছনে উঠে পড়ে লাগবি, কিন্তু তুই সেই সুযোগ খুঁজে পাচ্ছিলি না, কারণ ততদিনে তুর্যর বেশ ক্ষমতা হয়ে ওঠে। এরপর তোর কাছে আসে দুঃসংবাদ যে তোর শেষ খেলার গুটি অর্থাৎ আমি, আমাকে তুর্য বিয়ে করেছে। তুর্য আমাকে পাগলের মতো ভালোবাসে। তুই তো আমার কথা ভুলেই গেছিলি নিজের রাজত্ব পেয়ে। তোর হিংসায় এতটাই মেতেছিলি যে তোর সো কোল্ড ভালোবাসা কোথায় আছে, কেমন আছে, এসব তোর মাথায় ছিল না। কিন্তু তুর্য উনি দূরে গিয়েও আমার থেকে দূরে ছিলেন না, সব সময় তার ভালোবাসাকে নজরে রেখেছে, সব বিপদ আপদ থেকে রক্ষা করেছে।
যাই হোক, তুর্য যখনই আমাকে বিয়ে করলো তখনই তোর হৃদিতাকে ছেড়ে আমার প্রতি ভালোবাসা উথলে পড়লো। কিন্তু তুর্য কেমন তুই জানতেই ভালো করেই, ও আমাকে একবার নিজের কাছে পেয়েছে, পৃথিবীর আর কোনো শক্তিই ওর থেকে আর আলাদা করতে পারবে না। তাই তুই তেলে বেগুনে চলে থাকলি। একসময় ভাবলি আমাকে নিজের কাছে না পেলেও তুই আমার কোনো ক্ষতি করতে পারলে তুর্যও কষ্ট পাবে, কারণ তুর্যর প্রাণ আমি। তাই তুই তোর ভাই রাহুলকে লেলিয়ে দিলি একটা নোংরা খেলায়। আর ছোট থেকে তোর ভাইও তোরই ট্রেনিং পেয়ে তোর মতোই দুশ্চরিত্রে পরিণত হয়ে উঠেছিল। তোর ভাই আর তুই সুযোগ পেলি ওই পার্টির দিন। ওই দিন তুর্য আমাকেও পার্টিতেই নিয়ে গেছিল, আর তুইও প্ল্যান করে তোর ভাই রাহুলকে পাঠালি। রাহুল সুযোগ বুঝে প্রথমে ওয়েটারকে দিয়ে টাকা খাটিয়ে আমার শাড়িতে জুস ফেললো। তারপর আমি যখন ওয়াশরুমে গেলাম, সুযোগ বুঝে আমায় বাজে ভিডিও করালো ওর ফোনে। কিন্তু এত কিছুর পরেও তুর্য ওকে ছোট ভাইয়ের চোখেই দেখেছে, ছোট ভাই হিসেবে ওকে শাসন করেছে, ওকে নিষেধ করেছে, কিন্তু তাও ও শুনেনি। ও মাঝরাতে আমাদের বাড়ি অবধি চলে আসে আর ওই ভিডিও নিয়ে ব্ল্যাকমেইল করা শুরু করে। পরে আমার সম্মানের কথা চিন্তা করে তোর ভাইয়ের প্রতি কঠোর হতে বাধ্য হয়। তুই কি ভাবছিস ওই দিন তোর ভাইকে তুর্য মেরেছিল? হ্যাঁ, তুর্য ওকে অনেক মেরেছিল, ওর কাছে থেকে ভিডিওটাও কেড়ে নিয়েছিল। কিন্তু এত কিছুর পরেও তুর্য ওকে প্রাণে মারেনি। যে তুর্য তার শুভ্রার দিকে কেউ খারাপ চোখে তাকালেও তার কাল হয়ে দাঁড়াতো, সেই তুর্য শুধুমাত্র তার ফুল মার কথা মনে করে মারেনি, কিন্তু তোর ভাইয়ের আত্মসম্মানে প্রচুর লাগে। আর তোর মতোই প্রতিশোধের আগুনেও তুর্যর কাছ থেকে গানটা নিয়ে নিজেই নিজের মাথায় শুট করলো। একটাবার ঠিক কতটা ডেসপারেট ছিল ও। তুর্য তবুও অনেক চেষ্টা করেছিল ওকে বাঁচানোর, কিন্তু শেষ রক্ষা হয়নি। এইখানেও তুই আমার তুর্যকেই দোষী সাব্যস্ত করলি। তোর মধ্যে প্রতিশোধের আগুন দাউ দাউ করতে থাকলো। আর এরই ফল ছিল সেই ভয়ঙ্কর দিন আমার বাবার মৃত্যু। তুই বাবাকে তুর্যর বিরুদ্ধে উস্কে দেওয়ার পরেও বাবার চোখ ওকে ঠিক চিনে নেয়। বাবা এটাও জানতে পেরে যায় যে উনি তুরাগ। বাবা যেই দিন ওনাকে বাসায় ডাকলেন, ওনার আসার আগেই তুই গেছিলি ওখানে। আর বাবার মুখে তুই যখন জানিস যে বাবা ওকে জামাইয়ের সম্মান দিতে চায়, তুই আর সেটা মানতে পারলি না। নিজের হাতেই আমার বাবাকে খুন করলি আর ওখান থেকে লুকিয়ে পড়লি। আর এডিটিং কিছু ছবি নিয়ে আমার কাছে এসে আরো বড় খেলা করলি, আমাকে তুর্যর বিরুদ্ধে পাঠিয়ে দিলি। তুর্য মেরে ফেলার চেষ্টা করলি, যার কারণে তিনটা বছর আমাদের এইভাবে আলাদা থাকতে হয়েছে। আমার তুর্যকে এত কষ্ট সহ্য করা লেগেছে, কিন্তু এত কিছুর পরেও তুর্য আবার তার ভালোবাসার কাছে ফিরেই তুই ব্যর্থ হলি। এই হলো পুরো ঘটনা। কি আমি কোথাও এক বর্ণ ভুল করেছি? করলে ভুলটা ধরিয়ে দিও।
এই সুভা এত কিছু জানলো কি করে? তুর্য বলেছে? না না, তুর্য তো ওকে জানানোর কথা না তাহলে?
কি হলো, চুপ করে আছিস কেন? ভাবছিস আমার মতো একটা বোকাশোকা মেয়ে এত কিছু কিভাবে জানলো, তাই না? আসলে তোর পাপ কাজ করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তুই ভুলেই গেছিস যে পাপ আর মিথ্যা কোনো দিন চাপা থাকে না। আমরা মেয়েরা জানিস খুব অদ্ভুত, ভালোবাসার জন্য ক্ষেত্র বিশেষ সবকিছু মুখ বুজে মেনে নেই, আবার ঠিক একই ভালোবাসার জন্য রক্তিম বর্ণ ধারণ করতে পারি। তুই এতদিন বোকা শুভ্রাকে দেখে তুই ভেবেছিস মেয়েরা অবলা, কিন্তু এখন আমি যা করতে যাব তা দেখে তুই বুঝতে পারবি যে মেয়েরা নিজের মানুষকে রক্ষা করতে ঠিক কত দূর যেতে পারে।
এই বলেই রুদ্রের সামনে গিয়ে শটাং করে রুদ্রের গালে কষে একটা থাপ্পড় মারে।
এই থাপ্পড়টা আমার খালু আর খালামণিকে মারার জন্য, এই থাপ্পড়টা আমার বাবাকে মারার জন্য, এই থাপ্পড়টা আমাদের তিনটা বছর এভাবে এত কষ্ট দেওয়ার জন্য।
শুভার এমন ক্রমাগত থাপ্পড় রুদ্র কিছুটা নড়ে চড়ে ওঠে, আর এরপরেই আবার যেই থাপ্পড় দিতে চায় অমনি শুভার হাত আটকে নেয়।
হাতটা ছাড় বলছি, আজকে আমি তোকে শেষই করে দিব।
তোর এত বড় সাহস, তুই রুদ্রকে মেরেছিস? সূর্যের থেকে এসব ট্রেনিং নিয়েছিস তাই না? সব যখন জেনেই গেছিস, তোর সাথে ভালো ব্যবহার করে লাভ কি? তুই আমার খাড়া
বাকি কথা বলতে না বলতেই রুদ্রের গালে আরেকটা থাপ্পড় এসে পড়ল, আর রুদ্রের হাতটা আলগা হয়ে গেল। রুদ্র গালে হাত দিয়ে বলল,
মা।
কি অবাক হচ্ছিস না যে কোনো দিনও তোর গায়ে হাত তুলিনি, সেই মা আজ তোকে মারল? তবে আমার কি মনে হয় জানিস, আমি আজ যা করলাম তা যদি বহু আগে করতাম তাহলে এই এমন পশু হয়ে উঠতে পারতি না। ছি, আমার লজ্জা করছে তোকে ছেলে বলতে। আমার তো এই জীবনটাই বৃথা রে। যে সব ছেলেপেলের জন্য আমি শত অত্যাচার সহ্য করেও তোদের বাবার ঘর ছাড়িনি, তাদের মুখ পানে চেয়ে আমি আমার সোনার টুকরো ছেলেটাকে দূরে সরিয়ে দিয়েছি। আর তুই, তুই কি না ওই ফল দিলে আর গান। আমি এমন সন্তান আমার গর্ভে ধারণ করেছি, আমার ভাবতেও লজ্জা লাগছে। এখন তোর আর মুখও দেখতে চায় না। আমি বুঝতে পেরেছি যে আমি কত বড় অন্যায় করেছি। ইন্সপেক্টর, নিয়ে যান এই খুনিটাকে, আমার সামনে থেকে নিয়ে যান। আমি আর এই মুখ এক মুহূর্ত দেখতে চাই না। কঠিন থেকে কঠিনতম শাস্তি দিন এই নরপশুটাকে।
আরে যাও যাও, তোমার কাছ থেকে আমি এইটা আশাই করেছিলাম। তুমি তো সেই ছোট্ট থেকে নিজেরটা রাইখে পরেরটা নিয়ে চাটাচাটি করতে এসেছো। আর তুমি কি কষ্ট করছো, তোমার ভাগ্য ভালো যে তোমার বাবা তোমাকে পুষেছে, তোমার মতন একজন বোকা মানুষকে। আমার বাবা আরেকজনকে ঘরে আনলেই তো ভালো হতো।
আমরা একসাথে প্ল্যান করে ভালো কিছু করতে পারতাম। তুমি থাকার কারণেই বুঝে শুনে কাজ করা লেগেছে। মাঝে মাঝে তো মন চাইতো মেরেই ফেলি তোমাকে। এই যে এখন তুমি তোমার পেটের ছেলেকে বিরোধিতা করছো, যখন জানো পুলিশ ধরেছে আমাকে ফাঁসি দিবে, তুমি তো মার নামে কলঙ্ক, তুমি কি মুখ দেখাবে? আমি তোমার মুখ দেখতে চাই না।
রুদ্র,
থাক বড় মা, তুমি ভেঙে পড়ো না। এর মতো মানুষের থেকে তুমি কী বা আশা করেছিলে? রুদ্র ভাই, তুমি বললে না একটু আগে তোমার ফাঁসির কথা? হ্যাঁ, এখন তোমার ফাঁসিই হবে। আর শোনো, যেই মার সাথে এমন ব্যবহার করছো না, জাহান্নামের কষ্ট যদি একটু হলেও কম হয় তোমার, সেটা তোমার এই মায়ের জন্যই হবে।
কবর? কিসের কবর? কিসের ফাঁসি? তোরা ফাঁসি দিবি আমাকে? কিভাবে? কোনো প্রমাণ আছে তোদের কাছে? অত বছর আগের কথা কিভাবে প্রমাণ করবি?
হাসালে রুদ্র ভাই, এইখানে পুলিশ এসেছে কি কোনো প্রমাণ না জেনেই? আর একটু আমাকে কি কি বলেছো একটু মনে করে দেখো তো। সেগুলো যে সব আমি রেকর্ড করে নিয়েছি রুদ্র ভাই। আহারে, তুমি তো নিজের মুখে নিজের পাপ স্বীকার করেছো। আর তাছাড়াও আমি এতক্ষণ যত কথা বললাম সবই প্রমাণের ভিত্তিতেই বলেছি। আমি নিজে জোগাড় করেছি প্রমাণ। তুমি আর তোমার ভাই যখন ওই অন্যায় কাজগুলো করেছো, তুমি তো ভুলেই গেছো যে সেসব জায়গায় সিসি ক্যামেরা আছে। আসলে প্রতিশোধের আগুনে জ্বলছিল তো, তাই আগে পিছু কিছুই চিন্তা করনি। আশা করছি মিস্টার রুদ্র ব্যাপারটা এখন ক্লিয়ার।
মিস্টার রুদ্র, আমরা আর আপনাকে সময় দিতে পারব না। কনস্টেবল, হ্যান্ডকাফ পরাও একে।
কয়েকজন কনস্টেবল এসে রুদ্রের হাতে হ্যান্ডকাফ পরিয়ে দিয়ে নিয়ে যেতে নিল।
না না, আমি কিচ্ছু করিনি। মা, তুমি তোমার পেটের সন্তানকে বাঁচাবে না? মা, পর কখনো আপন হয় না। মা, আমি কিছুই করিনি।
রুদ্রের মুখে এমন কথা শুনে মিসেস রাহেলা আর নিজেকে আটকাতে পারলেন না। একটু আগে বলা রুদ্রের কথাগুলো যেন সূচের মতো আটকে আসছে। কোনো রকম নিজের গলায় কান্নাটা আটকে মিসেস রাহেলা শুধু এইটুকুই বলল।
আপন মানুষ যখন পর করে দেয় তখন সেই দুঃখ ভুলতে যে পরকেই আঁকড়ে ধরতে হয়। আপন মানুষ কিভাবে পর করে সেই নিদর্শন দেখলি। এবার না হয় পর মানুষকে কাছে আপন হওয়ার স্বাদ অনুভব করি।
এই বলেই মিসেস রাহেলা দৌড়ে নিজের রুমে চলে গেল কাঁদতে কাঁদতে।
হায় রে ছেলে, একটু আগেই যাকে অপমান করলি আর এখন নিজের স্বার্থের জন্য আবার হাতে পায়ে ধরলি। যাই হোক, শুনে নিয়েছিস কি বলেছে বড় মা, এখন যেতে পারিস। ইন্সপেক্টর, নিয়ে যান একে, এর কালো ছায়া আর আমার বাড়িতে চাই না। শান্তিতে থাকতে চাই এবার আমরা।
ইন্সপেক্টর আর এক মুহূর্ত সেখানে অপেক্ষা করলো না, টেনে হিচড়ে নিয়ে গেল রুদ্রকে সেখান থেকে পুলিশ। তারপর শোভা গিয়ে মেইন দরজা আটকে দিয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ে।
আমি পেরেছি তুর্য, শুনছেন, আমি পেরেছি। এখন শুধু আপনার আসার অপেক্ষা। এটাই হবে আপনার জন্মদিনের সবচেয়ে বড় গিফট। আপনার শুভ্রা পেরেছে তার বাবার খুনিকে শাস্তি দিতে। এখন শুধু আপনাকে আমার ভালোবাসার কথা বলার অপেক্ষা। আমি বলবো, হ্যাঁ, আমি এই সাইকোটাকেই ভালোবাসি। জলদি চলে আসুন তুর্য, আপনার এই শুভ্রার কাছে, জলদি।
এই বলেই কান্না করে দিল শোভা। তুলসী আর মোহন শোভাকে এভাবে কাঁদতে দেখে শোভার কাছে গিয়ে বলে,
ম্যাডাম, আপনি কান্না করছেন? আজ তো আনন্দের দিন।
হ্যাঁ দিদিমণি, আজ তো ওই পাষণ্ড বড় সাহেবের শাস্তি পেয়েছে। আর কেন কষ্ট পাচ্ছেন? আমাদের তো ঘর সাজাতে হবে, দাদাবাবুর জন্মদিন তো একটু পরেই।
হ্যাঁ, তোমরা একদম ঠিক বলেছ। আমি কেন কান্না করছি? আজ তো আনন্দের দিন। আজকে এই পুরো ঘরটা আলোতে ভরিয়ে দেব। আমার ভালোবাসার মানুষটাকে আজকে আমি ভালোবাসায় ভরিয়ে দেব। চলো চলো, অনেক কাজ আছে, হাতে সময় নেই, এগারোটা বাজতে যাচ্ছে।
হ্যাঁ, চলুন ম্যাডাম।
কি করছেনটা কি? ছাড়ুন আমাকে। কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আমার লাগছে।
লাগছে না শোভা, লাগুক। আমি তো চাই তোমার লাগুক। তুমি যে ব্যথা দিয়েছো আমাকে, তার থেকে তো এটা কিছুই না।
এইটা বলেই তুর্য শোভার হাতটা শক্ত করে ধরে টেনে হিঁচড়ে কবরস্থানের ভিতরে নিয়ে গিয়ে দুটো কবরের সামনে এনে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর শোভাও টাল সামলাতে না পেরে সেই কবরস্থানের মাটিতেই ছিটকে পড়ে। চারিদিকে থমথমে পরিবেশ, শুধু উত্তাল একজন, আর সে হলো তুর্য। ওর চোখ দিয়ে যেন অগ্নিবর্ষণ হচ্ছে। শোভা এই অগ্নিচোখের সাথে অনেক আগে থেকেই পরিচিত, কিন্তু আর শোভা যেন তুর্যর এই অগ্নিকুতে ডুবে গিয়েও তার কারণ বুঝতে পারছে না। আজ তো ওদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি নেই, তাহলে কি কারণ হতে পারে তুর্যর এই রক্তচক্ষুর? একটু আগেও যে শোভার মধ্যে সীমাহীন উত্তেজনা আর আনন্দে বিরাজ করছিল তুর্য আসার অপেক্ষায়, এখন তুর্যর আগমনের মুহূর্তটা তা পরিবর্তন হয়ে ভয়ে পরিণত হয়। এখন থেকে খুব সম্ভবত প্রায় তিন ঘন্টা আগে যখন ঘড়ির কাঁটায় বারোটা বাজতে আধা ঘন্টা বাকি, শোভা তখন তুলসী আর মোহনের সাথে বেশ উত্তেজনা নিয়ে ঘর সাজিয়েছিল। পুরো রুমটা মোমবাতির আলোতে ভরিয়ে দিয়েছিল, নিজের হাতে কেক সাজিয়েছিল। ওই অল্প সময়ের মধ্যে অল্প বিস্তর যা যা করা সম্ভব হয় সব করেছিল শোভা। মিসেস রাহেলার শরীর খারাপ হওয়ার কারণে শোভা মিসেস রাহেলাকে জোর করে ওষুধ খাইয়ে ঘুমোতে বলে আর এইদিকে তিলককেও ঘুম পাড়িয়ে দেয়। এখন শুধু তুর্য আসার অপেক্ষা। সময় আস্তে আস্তে যেতে লাগলো।
আর শোভা আর তুলসী মোহন হল রুমেই বসে তুর্যর আসার অপেক্ষা করতে লাগলো। যখন বারোটা বাজতে আর পাঁচ মিনিট, তখন শোভার বিষয়টা খুব স্বাভাবিক লাগলো না, কারণ এর আগে তুর্য তো কখনো তার শোভাকে বাসায় রেখে এতক্ষণ বাইরে থাকেনি, সে যতই কাজ থাক। আর আজ এত বেজে গেল। শোভা এবার তুর্যকে ক্রমাগত ফোন করতে লাগলো, কিন্তু তুর্যর ফোনটা বেজে বেজে বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে অপেক্ষা করতে করতে তুলসী মোহনও ঘুমিয়ে পড়েছে। শোভার আর ওদের ডাকলো না। কিন্তু বারোটা পার হয়ে গেল, তাও তুর্যর খবর নেই, আবার ফোনও তুলছে না। শোভার ভীষণ টেনশন হচ্ছে। শোভা না থেমে ক্রমাগত ফোন করতেই লাগলো। এভাবেই প্রায় দু ঘন্টা পার হয়ে যখন দুটা বাজে, তখন দরজার বেল বাজে। শোভা যেন এতক্ষণে বেলের শব্দে প্রাণটা ঠান্ডা হয়ে যায়। শোভা ছুটে গিয়ে দরজাটা খুলে, আর দরজাটা খুলতেই দেখে তুর্য।
আপনি এসেছেন? আজ আপনার আসতে এত দেরি হলো কেন? কোথায় ছিলেন আপনি? জানেন আমার কত টেনশন হচ্ছিল।
শোভার কথার কোনো জবাব না দিয়ে তুর্য ঢুলতে ঢুলতে নিজের রুমে চলে গেল। শোভা দরজাটা আটকে তুর্যর পিছু পিছু রুমে গেল। তারপর তুর্য যেই নিজের গায়ে ব্লেজারটা খুলতে গেল, অমনি শোভা নিজে হাত লাগিয়ে ব্লেজারটা খুলে দিয়ে দিতে বলল।
আপনি কি কোথাও কোনো কাজে গেছিলেন? আপনি তো হসপিটালেও ছিলেন না। দেরি হবে একটু জানাতে তো পারতেন। কতবার ফোন দিলাম, ধরলেনও না।
তুর্য এবারও কিছু না বলে চুপ থাকলো। শোভার বেশ অবাক লাগলো, তাও শোভা ব্যাপারটা পাত্তা না দিয়েই বলল।
আচ্ছা, আপনি বোধহয় ক্লান্ত, আপনি এখানে বসুন, আপনার জন্য একটা সারপ্রাইজ আনছি। অনেক কথা বলার আছে আজ আপনাকে।
এই বলে শোভা তুর্যকে ওদের বিছানায় বসিয়ে দিয়ে হলরুমে চলে গেল কেক আনার জন্য। কেক আনতে গিয়ে ফিরে আসার সময় হঠাৎ করেই হুড়মুড় করে সবকিছু ভাঙার আওয়াজ পেল। নিস্তব্ধ ঘর থেকে এমন আওয়াজ পেয়ে শোভা যথেষ্ট ভয় পেল। শোভা হাতে কেক নিয়ে দৌড়ে রুমে গেল, আর রুমে গিয়ে দেখলো তুর্য সমস্ত মোমবাতি নিভিয়ে দিয়েছে, সাজানো ফুলগুলো এলোমেলো করে ফেলেছে। শোভা দৌড়ে গিয়ে কেকটা একটা সাইড টেবিলে রেখে তুর্যকে জড়িয়ে ধরে বলল।
এসব কি করছেন আপনি? এমন কেন করছেন? আপনি কি কোনো কারণে রেগে আছেন আমার উপর? আপনি জানেন আমি কত কষ্ট করে এগুলো আপনার জন্য সাজিয়েছি, আপনার জন্য নিজে হাতে কেক বানিয়েছি, সব কিছু করেছি আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
এতক্ষণ চুপচাপ থাকলো, এবার তুর্য হুঙ্কার দিয়ে হেসে দিল। শোভাকে নিজের থেকে আলাদা করে শোভা তুর্যর এমন হাসি দেখে যথেষ্ট ভয় পেল।
সারপ্রাইজ শোভা, আমার জন্য আরো সারপ্রাইজ রেখেছো তুমি। Thank you, thank you so much.
এই কথা বলেই শোভার ডান হাতটা শক্ত করে ধরে পিছনে ঘুরিয়ে মোচড়ে বলে।
আহ, লাগছে আমার তুর্য।
লাগছে মা, আমারও লেগেছে, খুব লেগেছে। যখন এত কিছুর পরেও ডিভোর্স দিতে চেয়েছো তুমি আমাকে, তোমার এই স্পর্শ আমাকে অনেক আঘাত করেছে, বুঝেছো?
শুভার হাতটা মুচড়ে ওর ঘাড়ে থুতনিটা রেখে শুভার কানে ফিসফিসিয়ে বলল, তুর্য। আর তখনই শুভা অনুভব করলো তুর্যর শরীর থেকে একটা বাজে গন্ধ আসছে। শুভার আর বুঝতে বাকি রইল না যে কেন তুর্য এভাবে ঢুলছিল।
কিসের ডিভোর্স? কি বলছেন এসব? আর আপনি ড্রিঙ্কস করেছেন, এমন অসভ্য তো আপনার ছিল না, এর আগে কখনো করেননি। তাহলে আজ কি এমন দরকার হলো যে আপনি ড্রিঙ্কস করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগে খেতাম না, আজ খেয়েছি, আমার ইচ্ছা। আর তাছাড়া আমি যাই করি তোমার তাতে কিছু যায় আসার কথা না। যে আমাকে ছেড়ে চলে যাবে তার আবার আমার প্রতি এত টান, ব্যাপারটা নাটকীয় না?
কে ছেড়ে যাবে? আমি কেন আপনাকে ছেড়ে যাব? আমি তো আপনাকে ভালোবাসি। আজ আমি আপনাকে আমার সব মনের কথা বলবো, এটাই আপনার সারপ্রাইজ।
বাকি কথা বলার আগে তুর্য নিজের শরীরে পুরো শক্তি দিয়ে শুভার গালে একটা কষে থাপ্পড় মারে, আর শুভা টাল সামলাতে না পেরে দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে ওর কপালটা সামান্য কেটে যায়। শুভা নিজের গালে হাত দিয়ে কান্না ভরা আর ভয়ার্ত চোখে তুর্যর দিকে তাকায়, কিন্তু আজ যেন শুভার সে চাহনি আর কপালে রক্ত তুর্যর রাগকে টলাতেও পারছে না।
ওয়ার্নিং দিছিলাম শুভা, আর যাই করো আমার সাথে মিথ্যে বলো না। আরে এর থেকে তো ভালো ছিল তুমি আমাকে ভালোবাসার কথা না বলতে। আমি জোর করে যেভাবে থাকছিলাম সেভাবে থাকতাম। কেন ভালোবাসার অভিনয় করলে আমার সাথে? কেন ছলনা করলে আমার থেকে মুক্তি পাওয়ার জন্য? Answer me damn it.
শুভার কাছে গিয়ে শুভার বাহুজোড়া শক্ত করে ধরে ঝাঁকিয়ে বলল,
দেখুন, আপনার কোথাও ভুল বোঝাবুঝি হয়েছে। আমি আপনাকে সবটা বলছি, তার আগে আপনি একটু শান্ত হন। আপনার নেশা হয়ে গেছে, আপনি এখন আপনার সেন্সে নেই। এইটুকু বসুন, আমি আপনার জন্য লেবু জল আনছি।
এই বলে শুভা তুর্য থেকে নিজেকে আলগা করে যেই জল আনতে যেতে যায়, অমনি তুর্য আবারও শুভার কবজি শক্ত করে ধরে মুচড়ে দিয়ে পিছনে ঘুরে দেয়। এতক্ষণ শুভা চুপ করে থাকলেও এবার ব্যথায় কুকড়ে কেঁদে দেয়।
আহ মাগো, আপনার দুটো পায়ে ধরি আমার হাতটা ছাড়ুন, খুব ব্যথা লাগছে। শুনুন, আমি বুঝতে পারছি আপনাকে ভুল বোঝানো হয়েছে, এসব কিছুই না। আপনার শুভ্রা আপনাকে ভালোবাসে, খুব ভালোবাসে।